আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা ভারত এবং বাংলাদেশে পাটের ব্যবসা করে থাকেন, প্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানানো হবে ভারতের পশ্চিমবঙ্গের কয়েকটি জেলার পাটের বর্তমান বাজার দরের আপডেট। প্রিয় দর্শক, আজকে ভিডিওতে যে কোয়ালিটির পাটের আপডেট আপনাদের সামনে উপস্থাপন করছি সেটি হলো TD5। প্রিয় দর্শক, আপনি যদি TD5 এর পাটের ব্যবসা করে থাকেন তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে ভারতের পশ্চিমবঙ্গের কয়েকটি জেলার পাটের বাজার দরের আপডেট আপনি জানতে পারবেন। প্রিয় দর্শক, মুর্শিদাবাদের জিয়াগঞ্জে আজকে পাটের বাজার দর সম্পর্কে আমরা যে তথ্য সংগ্রহ করেছি, প্রিয় দর্শক, সেখানে 4850 থেকে 4950 রুপি প্রতি কুইন্টাল পাট বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, এছাড়া মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গায় পাটের বাজার দর TD5 পাট প্রতি কুইন্টাল বিক্রি হচ্ছে সর্বনিম্ন 4700 থেকে 4900 টাকা পর্যন্ত। আর প্রিয় দর্শক, এছাড়া মুর্শিদাবাদের কাশিম বাজারে কিন্তু পাটের বাজার দর কিছুটা বৃদ্ধি, অর্থাৎ সেখানে TD5 পাট প্রতি কুইন্টাল 5200 রুপি থেকে 5300 রুপি পর্যন্ত বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এছাড়া উত্তর দিনাজপুরের ইসলামপুর এবং রায়গঞ্জে পাটের বাজার দর কিন্তু একই রকম ছিল, অর্থাৎ সেখানে TD5 পাট প্রতি কুইন্টাল 5150 থেকে 5200 রুপি প্রতি কুইন্টাল বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, এছাড়া উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জেও পাটের বাজার দরটা অন্যান্য অঞ্চলের থেকে কিছুটা বৃদ্ধি, অর্থাৎ সেখানে 5200 রুপি থেকে 5250 রুপি প্রতি কুইন্টাল বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, এছাড়া নদিয়ার করিমপুরে পাটের বাজার দর সম্পর্কে আমরা যে তথ্য সংগ্রহ করেছি সেখানে কিন্তু 4850 থেকে 4900 রুপি প্রতি কুইন্টাল বিক্রি হচ্ছে TD5 পাট। এছাড়া কুচবিহার জেলার তুফানগঞ্জের পাটের বাজার দর কিন্তু কিছুটা বৃদ্ধি, অর্থাৎ সেখানে TD5 পাট বিক্রি হচ্ছে প্রতি কুইন্টাল 5200 রুপি থেকে 5300 রুপি। প্রিয় দর্শক, কুচবিহারে কিন্তু পাটের বাজার দর 5500 রুপি পর্যন্ত বিক্রি হওয়ার তথ্য আমরা সংগ্রহ করেছি। প্রিয় দর্শক, এই ছিল আজকের পাটের বাজার দরের আপডেট। সঙ্গে থাকবেন, তাহলে ভারতের পশ্চিমবঙ্গের কয়েকটি জেলার পাটের বাজার দর সম্পর্কে আপনার অনেকটাই আইডিয়া তৈরি হবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।